এইমাত্র আপনারা যে একটা ভিডিও দেখলেন, ভিডিওর মধ্যে একটা ছেলে তার বউকে আর বাচ্চাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে। এখন যদি আমি বলি ওই ভিডিওটা একটা বানোয়াট ভিডিও, একটা ফেক ভিডিও, শুধু টাকা কামানোর জন্য ওই ভিডিওটা বানাইছে, তাহলে আপনারা বিশ্বাস করবেন না।
আমি বিশ্বাস করি না।
আমি আগে থেকেই জানতাম যে সবাই বিশ্বাস করলেও কিন্তু বাপ্পা রাজ ভাই বিশ্বাস করবে না, ওই জন্য ওনার জন্য প্রমাণ নিয়ে আইছে। আগে এই যে পুরানো যে ভিডিওগুলি আছে ওইগুলো দেখেন, তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি।
ভাই গো, সবজি নাই দিকে খিচুড়ি বানাইছি।
এই যে যে কথাটা বললো ভাই গো সবজি নাই ওই জন্যই খিচুড়ি বানাইছি, কিন্তু আপু আপনি হয়তো একটা কথা ভুলে গেছেন যে খিচুড়ি বানাতে গেলেও অনেক সবজির দরকার, লাউ বা অন্য কিছু সবজি, নইলে ডাল দিতে হয়। এই যে যে সবজিগুলো দিচ্ছেন খিচুড়ির সাথে, ওই সবজি দিয়েও তো একটা তরকারি বানাতে পারতেন। আর আপনি কি বলতেছেন ভাই গো সবজি নাই ওই জন্যই খিচুড়ি বানাইছি। এরপরে আমি আপনাদেরকে আরো দেখাইতেছি যে কি কি মিথ্যা কথা বলে। একটু আগে এই আপুটা কি বলছিল যে ভাই গো সবজি নাই ওই জন্যই খিচুড়ি বানাইছি। আর এখন আপনারা এই ঘরটা যে দেখছেন, যে ঘরের মধ্যে ভিডিওটা বানাইছে, ঘরের কন্ডিশনটা আগে দেখেন, তারপরে আপনি বলেন এর ঘরে সবজি আছে কি নাই। যে এ যে ভিডিওগুলি বানায়, যেই ভিডিওগুলি বানায় প্রত্যেক ভিডিওতে এমন মিথ্যা কথা বলে। কখন কখনো দেখবেন যে বাচ্চাকে নিয়ে রাস্তায় পড়ে গেছে, তারপরে বলবে আমি খাইতে পারি না, আমার বাচ্চার এই অসুখ ওইটা এটা, একদম এমন ফালতু ফালতু ভিডিও বানায়। মানে পাবলিককে এইভাবে রিকোয়েস্ট করে যাতে ওরা যাতে ভিডিওটা শেয়ার করতে বাধ্য হয়।
ঠিক বলেছ।
পাবলিককে এইভাবেই বোকা বানানোর নতুন পদ্ধতি বার করছে এই দিদিটা। এই দিদির যতগুলি ভিডিও আছে প্রত্যেক ভিডিওই এমন। যদি আপনাদের আমার কথা বিশ্বাস না হয় তাহলে এই দিদির পেজে গিয়ে আপনারা দেখবেন যে কেমন ভিডিও বানায়।
ঠিক আছে।